Welcome to Tekno wood works. বন্ধুরা চলো আজকে পিউ পালিশ ফুল প্রসেস পুরো একদম দেখাবো আপনাদের কিভাবে পিউ পালিশ করবেন, তো ফুল প্রসেস দেখাবো, ঠিক আছে। তো এই খাটটাকে আমি পিউ পালিশ করব, সেটা কিভাবে করছি আপনারা পুরো একদম ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন। তো খুব অল্প টাকায় কম খরচায় পিউ পালিশ করতে পারবেন, একদম পুরো কাঁচের মতো গেলে চলে আসবে, ঠিক আছে। তো আপনারা সেম প্রসেসে কাজ করতে হবে। আর আমার ভিডিও যারা যারা দেখেন, আমি অনেক রকমের ভিডিও আপনাদের আপলোড দেই আপনাদের সুবিধা যাতে হয়। তো আপনারা অনেক রকমেরই এখন পালিশ হচ্ছে, তো পিউ পালিশটা ন্যাচারালি বেশি চলছে, তো পিউ পালিশটা আপনারা বেশি বেশি করুন, দেখবেন অনেক সুন্দর হবে। তো আপনারা যেখানেই দেখবেন সবসময় পিউ পালিশটা বেশি চলছে, তো পিউ পালিশটার ভিডিও আমি সবসময় বেশি করে নিয়ে আসছি যাতে আপনারা শিখতে পারেন। তো অনেকেই কমেন্ট করছে যে পিউ পালিশ ঠিকঠাক পাচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে। তো আজকে আমি ভিডিওটার মাধ্যমে পুরো ফুল প্রসেসটা বলে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে হবে। তো দেখুন, তো প্রথমেই আমি এটা খাট হচ্ছে, এটা একটা খাট, আর এই খাটটা হচ্ছে সেগুন কাঠের। তো এই খাটের ওপরে আমি কিভাবে পিউ পালিশ করব পুরো প্রসেসটা দেখাবো। তো আমি এটা ভালোভাবে ঘষে নিচ্ছি। তো আপনারা কি করবেন, সুন্দর করে ঘষে নেবেন, ঠিক আছে। সুন্দর করে খাটটা ঘষে নেবেন। খাটটা ঘষার পরে তারপরে আপনারা প্রসেসটা কি সব কিছু আমি দেখাবো। তো আপনারা কিন্তু এটা কিন্তু প্রসেসটা আমি সব দেখাবো, দেখতে থাকুন। তো চলো, তো আমার ঘষা শেষ হয়ে গেছে। ফার্স্ট আপনারা ঘষে নেবেন, নেওয়ার পরে এটা দেখো এটা হচ্ছে A1 gold thinner. তো আপনারা যদি পিউ পালিশ করতে চান তাহলে এই দুটো আপনাদের লাগবে। এটা হচ্ছে এনসি সিলার। তো এনসি সিলার যদি আপনারা কম খরচায় পিউ পালিশ করতে চান তাহলে এই দুটো আপনাদের লাগবে। তো এটা হচ্ছে নিয়েছি এনসি সিলার। দেখুন সিলারটা দেখুন পুরো সাদা, তো আপনারা এটা পেয়ে যাবেন। যারা জানেন তাদের পুরো সহজ, আর যারা জানেন না কিন্তু তাদের অনেক সুবিধা হবে এই ভিডিওটা থেকে। তো এই সিলারটা আপনারা যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন নিয়ে নেবেন। তো একটা খাটে 6-7 খাটে বক্স খাটে আপনাদের 1 লিটার সিলার লাগবে আর 1 লিটার থিনার লাগবে, ঠিক আছে। তাই আমি যতটা থিনার নিলাম তার হাফ পরিমাণ থিনার নিয়ে নিয়েছি, মানে আপনারা যতটা পরিমাণ সিলার নেবেন তার হাফ পরিমাণ থিনার নেবেন। নিয়ে এটা কি করবেন, এটা ভালোভাবে মিক্স করতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করতে পারেন, কিছু দ্বারা বা কিছু দিয়ে এটা মিক্স করতে পারেন। তো আমি সুন্দর করে এটা মিক্স করব। তো আপনারা যখন মিক্স করবেন দেখবেন থিনারটা কিন্তু ওর সঙ্গে মিক্সটা হয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে মিক্স করবেন। মিক্স করার পরে আপনারা একটা কাপড় নেবেন। আপনারা কিন্তু স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করবেন না, যেহেতু এটা কমা দামি সিলার, কম খরচায় যেহেতু পালিশ করছেন, কমাদামি সিলার বলতে এই সিলারটা হচ্ছে অনেক ভালো, খারাপ নয়। তো এই সিলারটা অ্যাপ্লাই করবেন, ভালো সিলার। আর যদি আপনারা স্প্রে সিলার করতে চান তাহলে আপনারা পিউ সিলার নিতে পারেন। তো এটা এনসি সিলার। তো আপনারা এটা ভালোভাবে আপনারা মিক্স করবেন, আমার মতো করে সুন্দর করে মিক্স করবেন। মিক্স করার পরে আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো সুন্দর করে এটা মিক্স করতে হবে, মিক্স না করলে কিন্তু আপনাদের শুকাবে না, ঠিক আছে। প্রসেসগুলো আমি বলে দিচ্ছি, আপনারা সেম প্রসেসে কাজ করবেন। যদি আপনাদের কোনো ইনকেস কোনো ডিস্টার্ব হয় আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের খুব তাড়াতাড়ি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে যাবেন। তো দেখুন, আমি একটা পরিষ্কার কাপড় নেব, কাপড় নেওয়ার পরে আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো চলো অ্যাপ্লাইটা করছি। দেখুন, যারা ন্যাচারাল পালিশ করবেন, একই রকম রাখতে চান, কোনো কালার দিতে চান না, তারা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনারা কিছু কালার করতে চান তাহলে অলনেট কালার দিতে পারেন সেলারের সঙ্গে। তো ফার্স্ট কোট আপনারা কোনো কালার দেবেন না, ফার্স্ট কোট আপনারা পেলে নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তাহলে ভালো হবে। কেন, এটা যখন আপনারা ফার্স্ট কোট অ্যাপ্লাই করবেন তখন কিন্তু কাঠের যে আঁশটা থাকবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে যখন আপনারা ঘষবেন তখন কিন্তু স্মুথ চলে আসবে, তারপরে কালার দিলে সেটা ভালো হয়, ঠিক আছে। তো আমি প্রথমে কালার দেবো না। তো এইভাবে আপনারা সিলারটা কিন্তু দু কোট অ্যাপ্লাই করবো আমি ফার্স্ট। তা আপনারা চাইলে 4 কোট অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। দু কোট অ্যাপ্লাই করব, কারণ হচ্ছে দু কোট অ্যাপ্লাই করলে যে আঁশটা পুরোপুরি উঠে যায়, ভালো ঘষতে সুবিধা হয়। তা আপনারা চাইলে 4 কোটও করতে পারেন, অসুবিধার কোনো কারণ নেই। তো আমি দু কোট ফার্স্ট দু কোট অ্যাপ্লাই করব। তো এটা আপনারা মনে করতে পারেন যে শুকাবে কতক্ষণের মধ্যে, এটা আপনাদের শুকাবে 5 থেকে 6 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, ঠিক আছে। এটা কোনো রোদ্দুরে মারার কোনো প্রয়োজন নেই, আপনারা ছায়ায় মারতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে আপনারা সিলারটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে।
তো আমার সিলার অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে, দু কোট অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপরে আমি করে নেব পুটিং, ঠিক আছে। তো পুটিং আপনারা, এটা হচ্ছে ফেরম চক, এটা হচ্ছে হলুদ বব, আর এটা হচ্ছে ডিপ ব্রাউন, এটা হচ্ছে লাইট ব্রাউন। তো এই চারটে জিনিস দিয়ে, আর এটা হচ্ছে গালা, এই চারটে জিনিস দিয়ে আপনারা এটা মিক্স করে নিতে পারেন, নিয়ে পুটিংটা করতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে স্পিরিট দিয়ে দিচ্ছি যাতে একটু পাতলাটা করা যায় পুটিংটা। এইভাবে সুন্দর করে আপনারা পুটিংটা করে নেবেন। আর যদি আপনারা পুটিং বানাতে না পারেন, অনেকেই পুটিং বানাতে পারেন না, তাদের জন্য বলছি, আপনারা উড ফিলার একটা পুটিং পাওয়া যায়, সেটা হচ্ছে লিকুইড টাইপের পুটিং। ওই পুটিংটা আপনারা নিয়ে নেবেন, নিয়ে ওটা অ্যাপ্লাই করতে পারেন। তো এই পুটিংটা কোথায় পাবেন? এই পুটিংটা আপনারা কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, সেটাকে নিয়ে আপনারা পুটিং করতে পারেন। হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু সিলার দিয়ে পুটিং করতে পারবেন না, সিলার দিলে কিন্তু পুটিংটা হবে না। তো আপনারা গালা দিয়ে পুটিং করতে পারেন, বা লাগদানা দিয়ে পুটিং করতে পারেন, বা উড ফিলার দিয়ে পুটিং করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে যেখানে যেখানে আপনাদের কাঠের ছিদ্র আছে, ফাটা আছে, সেই সব জায়গাগুলো পুটিং দিতে হবে, না তো কিন্তু আপনাদের যে খাটটা কিন্তু ভালো দেখাবে না। অনেক জায়গায় ফাটা আছে, অনেকে ছিদ্র আছে, অনেক জায়গায় ফোঁটা ফোঁটা দাগ আছে, সেগুলো কিন্তু এই পুটিংটা দিয়ে দিতে হবে। এই পুটিংটা দিয়ে কিন্তু আপনাদের সুন্দর করে ঘষতে হবে, ঠিক আছে। এই পুটিংটা দেওয়ার পরে আপনারা ওয়াটারপ্রুফ কাগজ নেবেন। কাগজটা হচ্ছে 120 নম্বর কাগজ নেবেন, বা 150 নম্বরও নিতে পারেন, যে কোনো একটা নম্বর কাগজ, হয় 120 নয় 150 নম্বর নেবেন। নেওয়ার পরে আপনারা এটা সুন্দর করে ঘষতে হবে। ঘষার পরে আপনাদের কী করতে হবে, আবার সেলার অ্যাপ্লাই করতে হবে। সেলার অ্যাপ্লাই করাটা দেখাবো।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি পুটিং ঘষাটা দেখাবো না। তো আপনারা 120 নম্বর বা 150 নম্বর কাগজ নেবেন, নেওয়ার পরে এটা আপনারা সুন্দর করে খাটটা ঘষে নেবেন। দেখবেন ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু স্মুথ ভাব চলে আসছে, যেহেতু সেলার মারা আছে দু কোট, তো স্মুথ ভাব চলে আসবে। তারপরে আপনারা এর ওপরে সেলার আমি অ্যাপ্লাই করছি, চলো দেখাই। তো আমার ঘষার পরে আমি এটা সেলার নিয়েছি, সেলারের সঙ্গে আমি একটু কালার অ্যাপ্লাই করছি, যেহেতু একটু কালার দিয়ে দিয়েছি, তো একটু অলনেট কালার আমি মিক্স করে নিয়েছি সেলারের সঙ্গে সঙ্গে। সেলার কীভাবে মিক্স করবেন সেম প্রসেস, আমি যেইভাবে ফার্স্টে আমি সিলারটা মিক্স করলাম ঠিক তেমনভাবেই আপনার সিলারটা মিক্স করবেন। করার পরে কিন্তু একটু রোদ্দুরে মারলে ভালো হয়, আর যদি রোদ্দুর না থাকে আপনারা কী করবেন, সামাই মারবেন, অসুবিধা হবে না, কিন্তু রোদ্দুরে মারলে একটু খুব তাড়াতাড়ি গ্লেজটা চলে আসে। তো আপনারা রোদ্দুরে মারার চেষ্টা করবেন সিলারটা। তো দু কোট আমি অ্যাপ্লাই ফার্স্ট করেছিলাম, এখন করব 3 থেকে 4 কোট, তারপরে আমি স্প্রে করব পিউ স্প্রে। তো এইভাবে আমি এতে একটু অলনেট কালার দিয়ে দিয়েছি সিলারের সঙ্গে, দেওয়ার পরে আমি এটা অ্যাপ্লাই করছি, ঠিক আছে। যদি আপনাদের রং ম্যাচিং করতে ইচ্ছা হয় তাহলে যেখানে যেখানে রং ম্যাচিং প্রয়োজন সেখানে রং ম্যাচিং করে নিতে পারেন এক কোট সিলার মারার পরে। তো সেটা কিভাবে করবেন সেটা দেখতে হলে আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করবেন, দেখবেন কিভাবে আমি রংটা ম্যাচ করি সেটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনারা রং ম্যাচিং করবেন, গালা দিয়ে রং ম্যাচিং করতে হবে, সিলার দিয়ে রং ম্যাচিং হবে না, ঠিক আছে। গালা দিয়ে লাইট ব্রাউন ডিপ ব্রাউন দিয়ে রং ম্যাচিংটা আপনারা করবেন। তো এইভাবে আপনারা সুন্দর করে সিলারটা 2 থেকে 3 কোট 4 কোট অ্যাপ্লাই করবেন, করার পরে তারপরে পিউ স্প্রে করব। তো ভিডিও অনেক বড় হয়ে যাওয়ার কারণে ভিডিওটা যাতে ছোট হয় সেই জন্য আমি পিউ স্প্রে করাটা আপনাদের দেখাচ্ছি, পিউ মিক্স করাটা আপনাদের দেখাবো না, চলো দেখাই।
দেখি একটা করে দেবো।
আরে খাট মারতাম না, পড়ে গেছে।
তো আমার পিউ স্প্রে পুরো কমপ্লিট। দেখুন হাই গ্লেজ, পুরো একদম কাঁচের মতো গ্লেজ চলে এসেছে, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন না, যেহেতু এখানে একটু হালকা হালকা মেঘলা আছে আকাশ, ওই জন্য বোঝা যাচ্ছে না। তো যতটা পরিমাণে আমার ক্যামেরায় আসছে আপনাদের ততটা পরিমাণ দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, পিউ মিক্সটা আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে। তো আপনারা যদি পিউ মিক্স দেখতে চান তাহলে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন কীভাবে পিউ মিক্স করি। তো দেখুন কত সুন্দর কাঁচের মতো পুরো গ্লাস চলে এসছে, একদম পুরো প্লাস্টিক টাইপের। তো এই গ্লাসটা কিন্তু অনেক দিন আপনাদের থাকবে। গ্লাসটা দেখুন পুরো কাঁচের মতো। তো এই গ্লাসটা কত সুন্দর হয়েছে কমেন্ট করে বলবেন। আর এই ভিডিওটা থেকে কার কী মতামত কমেন্ট করবেন, কমেন্টের 100% উত্তর পেয়ে যাবেন। তো আপনাদের জন্য ভিডিওগুলো ছাড়ি, আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে ভিডিও আরও তৈরি করার আমি উৎসাহ পাবো। তো আজকে ছিল এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you.